বাংলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করার জন্য আর সাম্প্রদায়িক দল বিজেপিকে ক্ষমতায় বসতে না দেওয়ার জন্য বা তাদের ক্ষমতা দখলের যে উদ্দেশ্য, দু হাজার একুশে তারা বলেছিল ইসকিবার দুশো পার, সাতাত্তরতে গিয়ে আটকে গেছিল। এবারও তাদের টার্গেট যে মুসলিম ভোট ভাগাভাগি করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সিট কমিয়ে দিয়ে তারা ক্ষমতায় আসবে, কিন্তু এসব হবে না। আগামী দিনে জেপির নেতৃত্বে বাংলায় নতুন আলো দেখানো হবে। বিশেষ করে চৌত্রিশ বছরের বাম সরকার যে মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছিল, একই কৌশল অবলম্বন করে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দশ হাজার মাদ্রাসা তারা স্যাংশন দেব বলেছিল, দশ হাজার তো দূরে থাক, একশো মাদ্রাসাও তারা স্যাংশন দেয়নি। এছাড়াও সদ্য ওয়াকফ আইন যেটা কেন্দ্র সরকার অ্যামেন্ডমেন্ট করেছিল, তাতে অমুসলিমদের